সমালোচনা শহরে বাস করি, একটু একটু তো সমালোচনা হবেই। সবার কথা কি আর গায়ে মাখলে চলবে? কি আছে তোমার যোগ্যতা? না শিক্ষাগত যোগ্যতা, না বাবার অনেক টাকা পয়সা, না বংশগত যোগ্যতা, তুমি কখনোই সফল হতে পারবে না। এই কথা শুনে যদি আপনি হুচট খেয়ে পড়ে যে এটা ভাবেন যে সত্যি আমাকে দ্বারা কিছু হবে না, আমার তো কিছুই নাই, তাহলে আপনার জীবনের গল্প সেখানেই শেষ। আর হুচট খেয়ে পড়ে যে শরীরের ধুলাগুলো মুছে যদি আপনি আবার শক্ত হয়ে দাঁড়িয়ে বলেন, যেখান থেকে মানুষের শেষ সেখান থেকে আমি আবার শুরু করব। আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না। আমরা সমালোচনা শহরে বাস করি, সমালোচনা তো হবেই। মানুষ মানুষকে নিয়ে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। সমালোচনা করে বলে এটা ভয় পেয়ে যদি আপনি ঘরের কোণে যে চুপ করে বসে থাকেন, তাহলে আপনার সাফল্য কখনোই আসবে না। সাফল্য তো আপনার তখন আসবে যে আপনার ওই সমালোচনাকে ক্যালসিয়ামের মতো ধরতে হবে। যেমন পায়ে প্রচণ্ড ব্যথা হলে হাঁটতে না পারলে আমরা ক্যালসিয়াম খাই, ক্যালসিয়াম খাওয়ার পর মনে হয় কি প্রচণ্ড অনুভব হচ্ছে, আমার পায়ে তো অনেক শক্তি আগের থেকেও বেশি। আমার মনেই হয় না তখন যে আমি ব্যথা ছিল আগে আমার। আপনাকে ক্যালসিয়াম ধরতে হবে মানুষের কথাগুলো, মানুষের সমালোচনা, যারা আপনার দিকে এড়ে এড়ে তাকাবে তারাই আপনার সাফল্যর পথ এনে দেবে। মানুষে এড়ে এড়ে তাকাচ্ছে বলে আপনি যদি এটা ভয় পেয়ে ঘরের কোণে যে লুকিয়ে থাকেন, তাহলে সাফল্য কেউ আপনার দরজায় এনে দিবে না। সাফল্য তো আসে পরিশ্রমে, কঠোর পরিশ্রম করলে মানুষের সাফল্য আসে। একটু ভেবে দেখবেন তো, একটু খুঁজেও দেখবেন যে বড় বড় যারা উকিল, ব্যারিস্টার, এমবিবিএস ডক্টর হয়েছে বা যারা বড় বড় জায়গায় পৌঁছেছে তারা কোথায় ছিল? ম্যাক্সিমাম দরিদ্র মায়ের সন্তান, দরিদ্র বাবার সন্তান, ডিম বিক্রি করা কৃষি বাবার সন্তানেরা, ভ্যান চালকের সন্তানেরা বড় বড় জায়গায় পৌঁছেছে। কোটিপতি সন্তান কয়জন সাফল্য অর্জন করতে পারে? তারা অতিরিক্ত সুখে থাকার কারণে, অতিরিক্ত টাকা ভোগ করার কারণে তারা তো পথভ্রষ্ট হয়ে যায়, তারা কখনো সাফল্যের মুখ দেখতে পারে না। তাই যারা সমালোচনা করবে তাদের সফল হবেন তো যারা সমালোচনা করেছে তাদের জবাব দেওয়ার জন্য নয়, তাদেরকে এটা বলার জন্য যে তোমাদের সমালোচনা আমাকে সুন্দর একটা ভবিষ্যতের পথ এনে দিয়েছে, তাই তাদেরকে ধন্যবাদ দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রায় 1.5-2 বছর পর নিজের হাতে আজকে আমি একটা সালোয়ার সেলাই করছি, তো 2 দিন ভরা। গতকালকে 11টার থেকে সেলাই করছি 12টা পর্যন্ত, 1 ঘন্টার মতো। মেশিনে অনেক সমস্যা, সেটা ঠিক করেছি, মানে ফলস পড়তেছে, আবার হচ্ছে সুতা কাটতেছে। অনেক দিন মেশিন চালাই না, মেশিন চালাই না কেন সেটাও বলি, মানে আমার একটু বুকে ব্যথা আছে, হার্টের সমস্যা আছে আমার হালকা একটু, তো দোয়া করবেন যেন আল্লাহ মাফ করে, আগের থেকে অনেক কম। তো আমি কী হতো যে সেলাই মেশিন যেহেতু পায়ে সেলাতে হয়, শক্তি লাগে, এটা সেলাই করলেই আমার বুকে ব্যথা হয়। তো আমি বাড়িতে যখন যাই তখন আমার আপু আমাকে সেলাই করে দেয়। তো আমার ব্যবহার করার কাপড়গুলো একদমই ছিঁড়ে গেছে, নাই বলতেই চলে। তো আপু কখন বাড়িতে যাব, কখন বানায় দিবে, আপু বারবারই ফোনে বলতেছিল যে তোর বানাইতে হবে না, বুকে ব্যথা বাড়বে। কিন্তু নিজের কাজ আমি মনে করি কি জানেন, আসতে হলেও নিজের কাজ নিজে করা ভালো। তো আমি এই যে সালোয়ারটা বানাইছি আজকে, আর হচ্ছে কাটিং করলাম, মানে অনেক দিন পর কাটিং করতেছি তো মনে হচ্ছে কি নতুন সেলাই করতেছি এরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।